আসসালামু আলাইকুম। যারা চাষি ভাইরা রয়েছেন বা খামারি ভাইয়েরা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যমুনা নদীর চিতল মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছ যদি আপনার 3 থেকে 4 মাস চাষ করেন তাহলে 2 থেকে 2.5 কেজি ওজন হবে। দেখতে পাচ্ছেন মাছগুলো অরিজিনাল যমুনা নদীর চিতল। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। যাদের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। যারা মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের কলিং নম্বরে বা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন আমাদের সরাসরি হ্যাচারিতে। এগুলো হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের পোনা আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পোনা পেয়ে যাবেন। যাদের যমুনা নদীর চিতল মাছ এবং ভিয়েতনামি শোল মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমরা জানি জিওল মাছের মধ্যে অন্যতম হচ্ছে দেশি শিং মাছ। দেখতে পাচ্ছেন কালারগুলো কত কোয়ালিটি সম্পন্ন, অরিজিনাল লাল কালার দেশি শিং মাছের পোনা। এগুলো এক কেজিতে 1000-1200 পিস। যাদের এক কেজিতে 1000-1200 পিস পোনা প্রয়োজন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল লাল রুই মাছের পোনা। যাদের গোল্ডেন কালার লাল রুই মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলো হচ্ছে লাল রুই মাছের পোনা। এগুলো 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। মাছের কালারগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা, কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো যদি আপনার 3 থেকে 4 মাস চাষ করেন তাহলে 1 থেকে 1.5 কেজি ওজন হবে। তো দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স গ্যারান্টি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। যাদের লাম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। যাদের প্রয়োজন থাই পাঙ্গাস মাছের পোনা তারা যোগাযোগ করবেন। লাম্বা জাতের পাঙ্গাস মাছের পোনা এগুলো যদি আপনার 5 থেকে 6 মাস চাষ করেন তাহলে 2 থেকে 2.5 কেজি ওজন হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে অন্যতম হচ্ছে দেশি ট্যাংরা মাছ। খাবার খুবই কম লাগে, রোগবালাই খুবই কম। তো দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এগুলো তো হচ্ছে এক কেজিতে 2000 পিস, 2000-2500 পিস। দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ পোনা। এগুলো হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। মাছের কালারগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আপনারা লেনদেন করতে পারেন, নিশ্চিন্তে লেনদেন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটিগুলো কত কত সুন্দর কোয়ালিটি। অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।